সুপ্রিয় দর্শক, Trust Islamic Life Insurance Limited নিবেদিত Beach Paradise Hotel and Resort PLC আয়োজিত ব্যবসা বাণিজ্য বিষয়ক জিটিভির সাপ্তাহিক অনুষ্ঠান বিজনেস এ টু জেডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ গিয়াসউদ্দিন। বাংলাদেশের মধ্যবিত্ত ও নিম্নবিত্তদের আবাসন খাতে সেবা দিতে রয়েছেন Bangladesh House Building Finance Corporation এবং বিমা শিল্পে বাংলাদেশের অর্থনীতিতে বিমা শিল্প অবদান রেখে যাচ্ছেন। এ নিয়ে আজকে আমরা স্টুডিওতে অতিথি হিসেবে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব ASM Abdul Halim এবং বেঙ্গল ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের CEO জনাব মনিরুল আলম তপন সাহেবকে। আপনারা দুজনকে স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে। আমি প্রথমে বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের কাছে যেতে চাই। হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন জনগণকে কী সেবা দিয়ে থাকেন, আপনি যদি আমাদেরকে একটু বলতেন।
আপনাকে ধন্যবাদ। হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন এটা নিজেই একটি সেবাধর্মী প্রতিষ্ঠান। এটা যদি একটা ছোট্ট প্রতিষ্ঠান, বাংলাদেশের যে মানুষের আবাসিক যে সমস্যা সেই তুলনায় অনেক ছোট্ট প্রতিষ্ঠান। মানুষের চাহিদার তুলনায় আমরা হাউস বিল্ডিং অনেক কম সেবা দিতে পারছি। সেই জন্য হাউস বিল্ডিং ফাইন্যান্স এখন চিন্তা করছে আমরা কি করে বেশি বেশি করে আমরা মানুষের সেবার জন্য প্রস্তুতি নিতে পারি, সেই জন্য চিন্তা ভাবনা হচ্ছে। এই প্রতিষ্ঠানটি স্থাপিত হয়েছে অনেক আগে, 1952 সালে। তখন থেকে এটা চিন্তা ছিল যে মধ্যবিত্ত এবং নিম্নবিত্তদের কিভাবে সেবা করা যায় হাউজিং খাতে। কালক্রমে ধীরে ধীরে এটার চাহিদা বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এখন উচ্চবিত্তদেরকেও এটা ঋণ দেওয়া হয়ে থাকে এবং ঋণ দিয়ে ঋণের মাধ্যমেই সেবা দেওয়া হয়ে থাকে। এবং এখন যে ডিমান্ডটা যে বেড়ে যাচ্ছে, বিশেষ করে গ্রামে কৃষকদের মধ্যে, আপনি যদি গ্রামে যান, উপজেলা এবং গ্রোথ সেন্টারগুলিতে দেখবেন যে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং হচ্ছে, ইমারত গঠন হচ্ছে। সেগুলি কিন্তু প্রায়ই দেখবেন যে এটা হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের এই ইমারতগুলি। এবং হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে কাছে মানুষ আসার আরেকটি কারণ হচ্ছে কি, এটা সেবা উত্তম। আমাদের যে ইয়াং অফিসাররা আছে এখন, তারা খুব স্মার্টলি মানুষের সেবা দিতে পারে এবং এখন অফলেট এটাকে ডিজিটালাইজ করা হয়েছে, অনলাইনে এটা সেবা দেওয়া হচ্ছে, সেটা একটি কারণ। আরেকটি হলো ইন্টারেস্ট রেট, আমি ব্যাংক অন্য অন্য ব্যাংকগুলির তুলনায় অনেক কম, 9% ছিল গত বছর পর্যন্ত, এই বছর থেকে আমরা 10% উন্নীত করেছি। এবং কিছু কিছু লোন আছে যেটা কৃষকদের মধ্যে সেটা 8% পর্যন্ত আছে। সুতরাং এই ইন্টারেস্ট রেট এবং সার্ভিস দেওয়ার ফলে আমাদের হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের চাহিদাটা ক্রমবর্ধমান।
তো দুঃখের বিষয় যে আমরা যে চাহিদার তুলনায় যে ফাইন্যান্স সরকারের কাছে যে অর্থের প্রয়োজন সেটা আমরা মোটেই পাচ্ছি না ইদানিং। আর বিশেষ করে বিগত বছরগুলিতে বিভিন্ন আন্দোলন ইত্যাদির ফলে আমরা একটু পিছিয়ে গেছি, টাকা পয়সা সরকারও সীমাবদ্ধতা ছিল এবং ইসলামিক ব্যাংক ISDB যেটা বলে ইন্টারন্যাশনাল, সেই ব্যাংক থেকে আমাদের এবছরে 4,000 কোটি টাকার মতো আমরা পেয়েছি, সেটা দিয়েই এবার সার্ভিস দেওয়া হয়েছে। এখন সার্ভিসের কথা যদি বলেন, যেমন ধরে নেন আমরা এগ্রিকালচার ল্যান্ডগুলি, আমরা যেটা চিন্তা ভাবনা করছি, এগ্রিকালচার ল্যান্ডগুলি যত্রতত্র বাড়িঘর উঠে সেগুলিকে এগ্রিকালচার ল্যান্ডগুলি নষ্ট হয়ে যাচ্ছে। আমরা চিন্তা করছি যে কীভাবে সেই এগ্রিকালচার ল্যান্ডগুলি সেভ করে একটা প্ল্যান করে গ্রামগুলিকে একটা ডিসিপ্লিন এতে নিয়ে এসে, বিদেশে এটা আপনারা দেখবেন, মালয়েশিয়া দেখতে পারেন, এবং ইউরোপিয়ান কান্ট্রিতে যদি যান সেখানে দেখবেন যে সুন্দর করে এক লাইনে সুন্দর বাড়ি ঘর হচ্ছে, একই প্ল্যান একই। তো সেটা আমরা শুরু করতে পারিনি, কিন্তু আমাদের চিন্তা ভাবনা এখন আছে যে সেভাবে করলে আমাদের যে সমস্ত বাড়িঘরগুলি হবে সেটা সেই সিস্টেমেটিক ওয়েতে হবে এবং আমরা একটা ডিজাইন করবো সারা বাংলাদেশে সেটা করা সম্ভব। তো সেটা করতে হলে কিছু আইন কানুন করতে হবে, সে আইন কানুন করতে সময় সময় নেবে। এবং সরকারে বিভিন্ন সময় কাজ করেন, গুচ্ছ গ্রাম ইত্যাদি গ্রামের নাম টাম দিয়ে করে। এটাতে আরেকটা হয় কি, মানুষ গরিব মানুষকে আরও গরিব ভাবা হয় এবং গরিব যারা তারাও মনে করেন আমরা অত্যন্ত দরিদ্র হয়েছি, সরকার আমাদের সাহায্য করছেন। এই সাহায্য জিনিসটা হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন উঠিয়ে দিতে চায়। তারা লোন দেবে এবং তারা নিজের পায়ে দাঁড়াবে এবং লোন পরিশোধ করবে। এবং আমরা যে সিস্টেমেটিক আমরা ডিসিপ্লিন ওয়েতে যে বাড়িঘরগুলি করতে আমাদের প্ল্যান উইদিন আমরা একটা প্ল্যান করবো, সেই প্ল্যানে আমরা যাতে বাড়িঘর করতে পারি। সেই সঙ্গে ওই যে এগ্রিকালচার ল্যান্ড যেগুলি নষ্ট হয়ে যাচ্ছে, এখানে একটা বাড়ি করছেন, ওখানে বাড়ি করছেন, যার খুশি সেখানে এলোমেলো বাড়ি করছেন, সেরকম না করে যেন একইভাবে আপনারা একটা প্ল্যান ডিজাইন মতো করতে পারি। এটা হচ্ছে আমাদের আপাতত একটা প্ল্যান। সেই প্ল্যানটা হয়তো ইমপ্লিমেন্ট হতে দেরি হবে। এখন আপাতত যেটা হচ্ছে সেটা ওই আমরা যেমন ধরেন সরকারি কর্মচারীদের একটা লোন দেওয়া হয়, সেটা অবশ্যই এটা সমালোচনা করে যে সরকারি কর্মচারীদের একটা বিশেষ, কিন্তু লো পেড ইনকাম যারা যারা করে তাদের জন্য হাউস বিল্ডিং লোনটা অত্যন্ত লুক্রেটিভ
এই বিষয়ে স্যার আপনার কাছ থেকে আরও শুনবো। আমরা একটু বেঙ্গল ইসলামী লাইফের সিইও জনাব মনিরুল আলম তপন সাহেবের কাছে যেতে চাই।
জিনিস।
আমরা জানি বাংলাদেশের বীমা শিল্প অর্থনীতিতে অবদান রেখে আসছেন, তো আপনার দৃষ্টিতে টেকসই অর্থনীতি বা টেকসই বীমা শিল্প বিনির্মাণের জন্য সরকারের কি ভূমিকা আছে বলে আপনি মনে করেন? সেক্ষেত্রে কোম্পানিগুলোর কি কি ভূমিকা পালন করা দরকার আছে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ দর্শকদেরকে। তো আসলে বিমাটা তো আসলেই আমি যেটা বলি সাস্টেনেবল ডেভেলপমেন্টের জন্য, আমি যেটা সবসময় যেটা বলি আর কি, একটা দেশের আর্থসামাজিক অবস্থান ধরে রাখার জন্যে বিমার অবদান অনস্বীকার্য। কারণ আমি মনে করি যে বিশেষ করে স্যার যেরকম বলছিলেন যেরকম যে নিম্নবিত্ত মধ্যবিত্তদের যেসব ফ্যামিলি আছে, যারা উপার্জনক্ষম ব্যক্তি যখন কোনো অসুস্থ হয়ে যায় অথবা মারা যায়, এই ফ্যামিলি কিন্তু তার যে ইকোনমিক স্ট্যাটাস সে এনজয় করতো, বাচ্চারা স্কুলে যেত, যে বাসায় থাকতো, যে ধরনের আর্থসামাজিক অবস্থানে থাকতো, সে ড্রপ করে। তো এই ধরনের ভালনারেবল সিচুয়েশনে ইন্স্যুরেন্স কোম্পানি আসলে সাস্টেনেবল, যে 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 যেখানে অর্থনৈতিকভাবে ডেভেলপ করেছে সেজন্য সেখান থেকে পিছিয়ে না যায়, এই জন্যই বিমা। তার হচ্ছে মানসিক প্রশান্তি দেওয়া এবং আর্থিক সুরক্ষা দেওয়া, যে সে তার কাজের মাধ্যমে যতটুকু সে ডেভেলপ করেছে, যতটুকু প্রপার্টি সে অ্যাকুমুলেট করতে পেরেছে। অনেক সময় দেখা যায় দুরারোগ্য ব্যাধি অথবা কোনো দুর্ঘটনা অথবা অনেক সময় প্যাটার্ন যেটা বলছিল মারা গেলে পরে দেখা যায় যে ওই ফ্যামিলি আর্থিকভাবে অনেক পিছিয়ে যায়। সুতরাং একটা দেশের জনগণকে যদি এই ধরনের, যেরকম রিসেন্টলি যে প্রতি মাসেই প্রায় 400 থেকে 450 মানুষ মারা যাচ্ছে শুধুমাত্র দুর্ঘটনার কারণে, আমি অসুখ বিসুখ তো বাদ দিলাম, প্রতি মাসে more than 400 peoples are dying through road accident এবং ইনজুর্ড হচ্ছে প্রায় 6000-এর মতো। তো এত একটা বিশাল মানুষ কিন্তু বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সো ইন্স্যুরেন্সের পেনিট্রেশনটা যদি বাড়ে, আমি মনে করি যে আমাদের এখানে যেরকম ফ্যামিলিগুলো অথবা অনেক বাচ্চাদের পড়াশোনা বন্ধ হয়ে যায়, তো এই ইন্স্যুরেন্সটা আমি মনে করি যে বাংলাদেশের মতো ডেভেলপিং কান্ট্রির জন্যে এটা খুবই জরুরি। এবং বিশেষ করে যাদের বিত্ত নাই, যাদের অ্যাসেট আছে তারা হয়তো সাস্টেন করতে পারে, কিন্তু যারা শুধুমাত্র তার ইনকামের উপর সাস্টেন করে তার পরিবার গঠিত হয়, সেখানে ইন্স্যুরেন্সের গুরুত্ব খুবই মানে তাৎপর্যপূর্ণ।
আপনি যে পেনিট্রেশনের কথা বলতেছেন, আমি সে বিষয়ে আপনার সাথে একটু শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমরা যে পেনিট্রেশন দেখি জিডিপিতে বাংলাদেশের ইন্স্যুরেন্সের কন্ট্রিবিউশন, যেটা আমি বলবো যে সেটা সর্বনিম্ন বলা যায়, যেখানে আমার পার্শ্ববর্তী এলাকায় 4%, 12%-এরও বেশি জিডিপিতে ইন্স্যুরেন্সের কন্ট্রিবিউশন আছে, এরকম দেশও সারা পৃথিবীতে আছে, পাশে আছে।
পাশে আছে।
তো সেক্ষেত্রে বাংলাদেশের জিডিপিতে ইন্স্যুরেন্সের কন্ট্রিবিউশন বাড়ানোর জন্য, পেনিট্রেশন বৃদ্ধি করার জন্য কি কি ভূমিকা নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
অ্যাকচুয়ালি আমাদের এখানে তো কিছু, যেটা আপনি শুরুতে যেন বলেছেন যে রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা, আমাদের অনেকগুলো আইন আছে, বিশেষ করে শ্রম আইন, রিসেন্টলি ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং বিভিন্ন টেক্সট বুক বোর্ডে যারা যখন স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলো আছে, যারা এখানে কর্মচারীরা আছে, বিভিন্ন জায়গা আছে, সো এইগুলার কিন্তু আইনগতভাবে কিন্তু এর ইন্স্যুরেন্সের একটা বাধ্যবাধকতা আছে, বাট কিছু লুপহোল আছে। যেমন শ্রম আইনের কথা বলি, বলা হয়েছে শ্রমিকদের স্বার্থ সংরক্ষণের জন্য মারা গেলে কি পাবে, অসুস্থ হলে কী হবে, চিকিৎসার জন্য কী ব্যবস্থা করবে, কিন্তু এটা যে থ্রু ইন্স্যুরেন্স করার দরকার সেজন্য কিছু কারেকশন দরকার। সো যেটা বললাম যে যে কোনো কিছু করার জন্য আসলে পলিসি সাপোর্টটা খুবই জরুরি। আমাদের এখানে তো ওইখানে যদি আমাদের যে এই যে বাচ্চারা স্কুলে পড়াশোনা করছেন, সরকার শুরু করেছিল যে স্কুলের জন্যে একটা এডুকেশন প্ল্যান ইন্ট্রোডিউস করা, কারণ আমাদের দেশে দেখা যায় যে বাচ্চাদের ড্রপ আউট হয়, অ্যান্ড ড্রপ আউটের মূল কারণ কিন্তু ওইটাই যে উপার্জন কোনো ব্যক্তির কোনো দুর্ঘটনার কারণে তারা আর কন্টিনিউ করতে পারে না। সো স্কুল লেভেলেও যদি এরা একটা পর্যায় পর্যন্ত যদি কম্পালসারি করে দেওয়া হয়, ভলেন্টারি আমাদের দেশে কাজ করে না, এটা অনেস্টলি বলি, কারণ ইন্স্যুরেন্সের গুরুত্ব, আমি যদি নিজের কথা বলি, ইন্স্যুরেন্স কোম্পানি জয়েন করার আগে ইন্স্যুরেন্স নিয়ে আমি কখনো চিন্তাও করি নাই, আমার ফ্যামিলিও চিন্তা করে নাই। এখানে কাজ করার পরে মনে হচ্ছে না এটা দরকার আছে, কিন্তু সামাজিকভাবে এর গুরুত্ব আসলে আমরা কখনো উপলব্ধি করিনি, এখনও নাই। আমাদেরকে জানেন যে ইন্স্যুরেন্স এখন যেটা সেল হয় থ্রু পুশ সেল হয়, অর্থাৎ অ্যাওয়ারনেস ক্রিয়েট করে করতে হয়, ইন্ডিভিজুয়ালি আমাদের এজেন্টরা করে থাকে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে যে অ্যাওয়ারনেস তৈরি করা, যেটা আরেকটা যেটা বললাম যে আমি রিসেন্ট বলি যেটা, যে আমাদের যে টেক্সট বুক বোর্ড আছে, যে আমাদের কারিকুলাম যেটা আছে, ইভেন আমি মাস্টার ডিগ্রি হোল্ডার, আমাকে কখনো, যেহেতু সায়েন্স ফ্যাকাল্টিতে পড়েছি, আমাকে কখনো ইন্স্যুরেন্স নিয়ে পড়তেই হয় নাই, ইন্স্যুরেন্সের গুরুত্ব আমি জানিই না। আমি মাস্টার ডিগ্রি হোল্ডার, আমার কোনো ফাইন্যান্সিয়াল প্ল্যান নাই, আমি জব মার্কেটে আসছি, but without any knowledge of insurance, যে আমার একটা ইন্স্যুরেন্স দরকার আছে। সো আমি মনে করি কারিকুলামের ভিতরে, সেটা একার প্রাইমারি হোক অথবা সেকেন্ডারি লেভেলে হোক, ইন্স্যুরেন্সের কিছু এলিমেন্ট থাকা দরকার, যে insurance, how insurance can protect এবং কন্ট্রিবিউট করতে পারে সোসাইটিতে। কেউ অসুস্থ হলে, কেউ মারা গেলে, অথবা দুর্ঘটনার জনিত কারণে যদি কেউ পঙ্গু হয়ে যায়, তো কীভাবে ইন্স্যুরেন্স।
জনাব মনিরুল, আপনার থেকে আমরা এই বিষয়ে নতুন নতুন আরও তথ্য শুনবো। আমাদের সময় হয়েছে একটু বিরতি নেওয়ার। বিরতির পর আমরা আপনাদের কাছ থেকে নতুন নতুন তথ্য শুনবো এবং সেগুলো দর্শকদেরকে জানাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সময় হয়েছে একটু বিরতি নেওয়ার। বিরতির পর আপনাদের কাছে আবার ফিরবো, নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। প্রিয় দর্শক, বিরতির পর আমরা আবারও ফিরছি। আমি প্রথমে যেতে চাই বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের চেয়ারম্যান মহোদয়ের কাছে। হাউস বিল্ডিং ফাইন্যান্স দিয়ে আপনি এলাকাবাসীর কি কি সেবা করতে চান, আমি একটু আপনার কাছ থেকে শুনতে চাই।
আমি একটু ইন্স্যুরেন্সের দু একটি কথা বলতে চাই। আমার এমডি সাহেব কতগুলি ইন্টারেস্টিং কথা বলেছেন। একটা হলো কেরিয়ার, ওনার নিজের কেরিয়ার সম্বন্ধে বলেছেন। তা আমাদের দেশে এরকমই, মানে কেরিয়ার সম্বন্ধে আমরা যে লেখাপড়া করি সেই লেখাপড়া আলটিমেটলি আমি ফিউচারে আমার এই লেখাপড়াটা কী কাজে লাগবে, কী কাজে লাগাবো, দেশের কাজে বা নিজে ব্যক্তিগত, সেটা কোনো দিন চিন্তা করব। উনি সায়েন্সে পড়ে এখন ইন্স্যুরেন্সের কাজ করছেন এবং ইন্স্যুরেন্সের বিষয়টা ওনারা জানা ছিল না। যেমন আমাদের সবারই একই অবস্থা। এটা বাংলাদেশের মধ্যে ডেভেলপিং কান্ট্রিগুলিতে খুবই আনফর্চুনেট যে বিদেশি ধরেন ডেভেলপ কান্ট্রি যেগুলি, ইউরোপিয়ান কান্ট্রি ইত্যাদি দেখেন, সেখানে ইন্স্যুরেন্স ছাড়া কিছু চিন্তা করা যায় না। লাইফ ইন্স্যুরেন্স বলেন, আপনি health insurance, education insurance, education ইন্স্যুরেন্সের কথা উনি যেটা বললেন সেটা যদি থাকতো, এত ড্রপ আউট গরিব মানুষের এত আহাজারি লেখাপড়া যে আমাদের দেশে নাই, সেটা হয়তো না। হেলথ কত অ্যাক্সিডেন্ট হচ্ছে এভরি ডে, কত মানুষের আহাজারি, যদি প্রত্যেকের লাইফ এবং তো লাইফের আপনার ধরেন প্রত্যেকটা পার্টস পর্যন্ত ইন্স্যুরেন্স করা যেতে পারে। যারা ফুটবল খেলে তারা ফুটবলের জন্য পায়ের ইন্স্যুরেন্স করে, হ্যান্ডবল যারা খেলে। তো এই ধরনের আমাদের দেশে এটা মোটিভেশন এবং ওই ধরনের শিক্ষাও দেওয়া দরকার। সেটা হলো ইন্স্যুরেন্সের বিষয়। আমি ইন্স্যুরেন্সের কিন্তু দুটো কোম্পানিতে, একটা হলো প্রাইভেট ইন্স্যুরেন্স ছিল ঢাকা ইন্স্যুরেন্সের, আমি ওই অ্যাডভাইজার হিসেবে কাজ করেছি। আর লাইফ ইন্স্যুরেন্স হলো বাংলাদেশ লাইফ ইন্স্যুরেন্স যেটা যে corporation, সেটারও আমি চেয়ারম্যান ছিলাম।
Corporation, life insurance corporation,
তো
জীবন বীমা কর্পোরেশনের।
জীবন
জীবন বিমা কর্পোরেশন, রাইট।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই জন্য ওই আমার স্মৃতিতে একটু ইয়ে আসলো যে সমস্ত নিয়ে আমরা চিন্তা ভাবনা করেছি, কিন্তু কিছু বস্তুত কোনো কাজ কিন্তু হয়নি। তো এটা সরকার এবং জনগণ সবাই সম্পৃক্ত হতে হবে যে ভবিষ্যতে প্ল্যানগুলি করার জন্য। হাউস বিল্ডিংয়ের কথা যেটা বললেন, এটা ধরেন আমাদের যে বেসিক নেসেসিটি যেগুলি এবং মৌলিক অধিকার, মৌলিক অধিকারের মধ্যে ধরেন খাদ্য, বস্ত্র, বাসস্থান। বাসস্থান তো মৌলিক অধিকার, বাসস্থানকে আপনার কনস্টিটিউশন গ্যারান্টি দিয়েছে এটা বাসস্থান। কিন্তু আমরা ইনফ্যাক্ট আমরা দেখি কি গ্রামে গঞ্জে কত মানুষ এখনও গাছের নিচে ঘুমাচ্ছে, ভাঙা কুটিরে ঘুমাচ্ছে। শহরে তো কথাই নেই, এখনও আপনার বস্তিতে, বস্তি ছাড়াও ওরা আপনার ফুটপাতে ঘুমাচ্ছে। সুতরাং এই যে হাউজিংয়ের প্রয়োজন, মানুষের যে বেসিক নিড, মাথার উপরে একটু একটা ছাদ থাকা, সেটা মানুষ হিসেবে মানুষের মানবিক মর্যাদা যদি আমরা চিন্তা করি, সেই চিন্তা করলে সরকার ওয়েলফেয়ার ওরিয়েন্টেড যদি গভর্নমেন্ট হতো তাহলে এইগুলি করতে বাধ্য হতো। আমরা ওয়েলফেয়ার ওরিয়েন্টেড বলি যে আমরা মানুষের জন্য কল্যাণের জন্য সরকার, কল্যাণের জন্য মানুষ, কিন্তু আসলে তো তা হচ্ছে না। সেই জন্য আমার কথা হচ্ছে যে আমি হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের চেয়ারম্যান হয়েছে বলে যে আমি এখন একটা বিশাল কিছু করে ফেলতে পারবো বা করবো এমন কিছু না, কিন্তু আমার চিন্তা চেতনায় মননে মানুষে আমার এরকম হয় যে আমি যে গ্রামে যখন যাই, নদী ভাঙ্গন ওই মানুষগুলি যখন দেখি, যখন তারা যারা পোটলা পাটলি নিয়ে সব আবার শহরে চলে আসছে, শহরে এসে কি বস্তিতে বাস করছে, তাদের কিন্তু কোনো গৃহ নাই, তাদের কিন্তু ঘর নাই, তাদের ছাদ নেই, বৃষ্টিতে ভিজছে, তারা রিক্সা চালাচ্ছে সারাদিন। তো এটার জন্য চিন্তা আমরা প্রাথমিকভাবে চিন্তা ভাবনা করছি যে সারা দেশে মানে স্মল ছোট ছোট গৃহ যারা, এগেইন আবার কথা আসে, যখনই ছোট ঘর করে আপনি একটা মানুষকে দিবেন, তখন ওই তার যে দারিদ্রতা, তার যে মানবিক সত্তাটা, এটা অন্যভাবে রিফ্লেকশন হয় যে আমি ওদের গরিব, এই জন্য আমার এই ছোট্ট ঘরটা, পাশেই হয়তো আপনার 11 তলা বা 20 তলা ঘর, পাশে একটা ছোট্ট ঘর। তো সেই জন্য ওই দারিদ্র যে তিনি যে দরিদ্র, এই জিনিসটাও তাকে প্রকৃতভাবে যদি আমি তাকে মানুষ ভাবি, তাহলে এমন মর্যাদাশীল তাকে করতে হবে অন্য কাজ বা অন্য শিক্ষা ইত্যাদি দিয়ে, যে উনি চিন্তা করতে পারে যে না, ওইটা বিল্ডিং হতে পারে, কিন্তু আমি যেখানে আছি আমি সুখে আছি, সেখানে একটা মর্যাদা সম্পন্ন তাকে, তার পাশে একটা ভালো স্কুল থাকবে, সেখানে খেলার মাঠ থাকবে, তার বাচ্চারা ওই অন্য 11 তলা থেকে নেমে যে বাচ্চাটা আপনার যে কাপড় পরে যাবে, আমার এই স্কুল থেকেও এই গৃহ থেকে যেন ওইরকম জামা কাপড় পরে ওনারা যেন সেরকম শিক্ষা পায়, ওরকম যেন হেলথ কেয়ার তারা পায়, এরকম চিন্তাভাবনা আমি হয়তো অনেক সময় স্বপ্নে দেখি অথবা মানুষের কাছে গল্প করি, হয়তো বা একদিন হতে হবে, না হলে তো এই দেশ মানে আমরা যে সভ্য হিসেবে বলছি বা জি
আমরা আশা করি আপনাদের মাধ্যমে এই স্বপ্ন একদিন বাস্তবায়ন হবে। আমি একটু জনাব মনিরুল আলমের কাছে যেতে চাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, I hope.
বাংলাদেশের বর্তমান বীমা কোম্পানিগুলোর অবস্থা সম্পর্কে আপনি আমাদেরকে একটু বলবেন। একই সাথে আমার মনে হয় বীমা কোম্পানিতে আস্থার সংকট তৈরি হয়েছে, সেটা দূরী করার জন্য আমাদের কি কি করা দরকার। অ্যাট the same time আমি আরেকটা কোয়েশ্চেন একসাথে আপনাকে করিনি, একটা ডিস্ট্রিবিউশন চ্যানেল আমাদের রয়েছে, এখন সম্প্রতি অনুমোদন হয়েছে ব্যাংক ইন্স্যুরেন্স, এটার ব্যাপারে আপনি একটু সংক্ষেপে বলবেন প্লিজ।
ধন্যবাদ গিয়াস ভাই। অ্যাকচুয়ালি বর্তমান যদি প্রেক্ষাপট বলি, খুব দ্রুতই আসলে আমার খুব এক্সপ্যানশন হয়েছে। তো আমাদের কোম্পানি হয়েছে, লাইসেন্স আছে, বাট আমাদের রেগুলেটরও ইয়াং, আমাদের যারা এই সেক্টরে যারা কাজ করছেন তাদেরও অনেক পেশাগত নলেজের একটা গ্যাপ আছে। সেটির বিষয়েও সরকারকেই প্ল্যান করতে হবে, কারণ এত বড় একটা ইনস্টিটিউট তৈরি করা, যেমন আমাদের বাংলাদেশ ইন্স্যুরেন্স একাডেমি আছে, ওখানে ফ্যাকাল্টি করা এবং সিনিয়রদের জন্যও ঠিক সময় উপযোগী প্রশিক্ষণের দরকার। কারণ আমরা শুধু হচ্ছে সেলসের উপরে গুরুত্ব দিই, বাট শুধুমাত্র ইন্স্যুরেন্স তো শুধু সেলস না।
আচ্ছা, এই একাডেমিটা কি কার্যকর বলে মনে করেন আপনি?
না, এটা শুধুমাত্র আসলে খুব বেসিক লেভেলের ট্রেনিং হয়। কারণ একটা ইন্স্যুরেন্স কোম্পানিকে চলতে গেলে এটা একবার পুরো ভ্যালু চেনটা, আমি যেটা বলি from selling to final settlement, it's a huge value chain. তো এখানে প্রতিটা জায়গায় আমাদের দক্ষতার ছাপ রাখা দরকার, যেখানে আমাদের এই ইন্স্যুরেন্স সেক্টরেও দক্ষ জনশক্তি দরকার। হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটি এবং কিছু ইউনিভার্সিটিতে হয়তো ব্যাংক এবং ইন্স্যুরেন্স ডিপার্টমেন্ট আছে, কিন্তু ওখানেও খুব বেসিক লেভেলে করা হয়। কিন্তু আমার মনে হয় যে ব্যাংকিং সেক্টরে যেভাবে প্রফেশনাল ডিগ্রি যে বিষয়গুলো করা আছে, বাংলাদেশ ব্যাংকিং ইনস্টিটিউট অথবা বিআইবিএম করা আছে, তো সেইগুলোর মতো আমাদের এই ইন্ডাস্ট্রিতে যদি দীর্ঘমেয়াদী একটা প্ল্যান থাকা দরকার, আমাদের ওই ধরনের এক্সিকিউটিভ তৈরি করা দরকার। আর যেটা বলছি
আমি একটু ইন্টারাপ্ট করি, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স ডিপার্টমেন্টে আপনার MS master of actuarial science যে কোর্সটি চালু করেছিল সেটা অলরেডি এখন বন্ধ হয়ে গেছে, তারা ছাত্র পাচ্ছে না। তো এটা কেন? তাহলে যদি ছাত্র না পায় তাহলে কোর্সগুলো চালু রাখবে কিভাবে? এই বিষয়ে মানে আপনাদের মতামত কি?
না, আমার হচ্ছে যে এখানে যে কোর্স মেটেরিয়াল যেটা করা হয়, আসলে এটা একটা হচ্ছে একাডেমিক, একটা হচ্ছে ইন্ডাস্ট্রি টাচ করা। তো যারা পাশ করে বেরোচ্ছে তারা কন্ট্রিবিউট করার মতো কতটুকু ইকুইপড হচ্ছে। কারণ আমরা ইন্ডাস্ট্রিতে আছি, আমরা লোকজন হায়ার করছি, বাট হয়তো ওইভাবে ডেলিভারি দেওয়ার মতো লোক পাচ্ছি না। সো এই বিষয়গুলো আসলে একটু চিন্তা করা দরকার, কারিকুলামগুলো ঠিক করা দরকার। কারণ আমি ব্যাংকিং অ্যান্ড ইন্ডাস্ট্রি থেকেও ছেলেমেয়ে নিয়েছি আমি, তো ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স ইসের থেকে, তারপরে দেখেছি যে তাদের আসলে অনেকগুলো অ্যাডভান্স লেভেলের অনেকগুলো ইন্ডাস্ট্রির সঙ্গে টাচ নাই তাদের। তো যাই হোক, আমি ওখান থেকে তো প্রফেশনাল ডেভেলপমেন্ট দরকার। এখানে একটা পিছিয়ে আছি আমরা। ট্রাস্ট লেভেল যেটা বললেন, ট্রাস্ট লেভেলে এটা আমরা আসলে শুধু আমাদের এখানে না, সারা পৃথিবীতেই ইন্স্যুরেন্সের একটা সবাই মনে করে যে ইন্স্যুরেন্সকে ট্রাস্ট করা যাবে কি যাবে না। বাংলাদেশে হয়তো একটু ভিন্নতা আছে, কারণ আমাদের এখানে যেটা বললাম যে প্রফেশনাল পিপুল ডেভেলপ করতে হবে, এটা সেলসের থেকে শুরু করে একার ম্যানেজমেন্টে। হ্যাঁ, আমাদের ইন্ডাস্ট্রিতে ইমেজ সংকটের সঙ্গে সঙ্গে আমরা যারা কাজ করছি এখানে, এটাও একটু মানুষ আসলে দেখতে চায় যে এই সেক্টরে যারা কাজ করে তারা কেমন আছে। আমি যে এই সেক্টরে ক্যারিয়ার বিল্ড করব, তো এই সেক্টরে যারা কাজ করছে তাদের ক্যারিয়ার বিষয়গুলোকে একটু যত্নশীল হওয়া দরকার। যে আসলে অনেকে ভালো আছে, আমাদের এখানে অনেকে ভালো আছেন, কিন্তু সেগুলোর হয়তো রিফ্লেকশনটা আমাদের ইন্ডাস্ট্রিতে নাই। আমরা খারাপ সাইডটাকে যতটা হাইলাইট করতে পারছি, সো যারা এখানে যারা রোল মডেলগুলো আছে সেগুলোকে একটু হাইলাইট, আপনাদের জন্য উদ্যোগ নিয়েছেন আজকে যে ইন্স্যুরেন্স সেক্টর থেকে ডেকেছেন আমাদেরকে। সো এখানে যে আমরা যারা ভালো আছি, অর্থাৎ অনেকে যারা এখানে ক্যারিয়ার ভালো করছে, সো তারা ইয়াং ছেলেমেয়ে দেখতে পারে যে না, এখানে এসে গ্রোয়িং সেক্টর, এখানে এসে তারা আসলে একটা আনলিমিটেড ইনকামের একটা স্কোপ থাকে তাদের জন্যে। এবং যারা সেলিং সেক্টর থাকে তারা আসলে অনেকটা আছে যে এন্টারপ্রেনিয়ারশিপ রোল প্লে করতে পারে। আমাদের যারা যারা জানেন যে আমাদের এখানে যারা ভালো যারা ফিল্ডে কাজ করছে সবারই কিন্তু গাড়ি বাড়ি সবারই আছে বিভিন্ন শহরগুলোতে, এবং আর্থিকভাবে তারা অনেক সচ্ছল এবং তারা অনেক ক্রেডিবল কাজও করে গেছে। হয়তো কিছু লোকের কমিটমেন্টের প্রবলেম আছে। ইন্স্যুরেন্স সেক্টরের সবচেয়ে প্রবলেম যেটা হচ্ছে যে আমরা যারা কাজ করি আমরা অনেকেই হয়তো আমাদের কমিটমেন্টের জায়গায় কাজ করি না, বাট ওই জায়গায় কাজ করা দরকার যে আমরা যারা ইন্স্যুরেন্স কাজ করছি আমরা যদি নিজেদেরকে যদি ওইভাবে চেঞ্জ করতে পারি, ক্রেডিবল কাজ করতে পারি, আস্থার জায়গা নিজেরা তৈরি করতে পারি, ডেফিনেটলি আপনি মনে করেন যে ইন্স্যুরেন্স সেক্টর যেটা বলেন পেনিট্রেশন কম, এটা তো একটা অপরচুনিটি। বাংলাদেশের মানে শতকরা হয়তো 8 থেকে 10% লোকের ইন্স্যুরেন্স আছে, সো 90% লোকের ইন্স্যুরেন্স নাই, বাট সবারই দরকার আছে। এই যে আমরা স্বাস্থ্য বিমা নিয়ে কাজ করছি এবং আমরা রিসেন্টলি যেমন আমাদের বলি যে আমাদের ডেভেলপমেন্ট অফিসারদের জন্য কম্পালসারি করে দিয়েছি। আগে ভলেন্টারি করলে দেখা গেছে যে 400 লোক ইন্স্যুরেন্স করছে,
তারপর এই স্বাস্থ্য বিমায় কাজ করার জন্য বিশাল অ্যাভিনিউ, মানে বিশাল একটা জায়গা খালি রয়েছে।
হ্যাঁ, এই কম্পালসারি করে দিয়েছি। ওরা বলে স্যার অসুস্থ হয় না। এই 6 মাসের ভিতরে আমার প্রায় 96টা ক্লেম দিয়েছি এবং প্রায় 16 লক্ষ টাকার দাবি প্রস্তুত করেছি এই জাস্ট 6 মাসে আমাদের এই নিজস্ব ফিল্ড ফোর্সের কাছে। তার মানে কি, there are some people who are suffering, but তারা জানে না যে কীভাবে ইন্স্যুরেন্স সেক্টর আসতে হয়। এই জন্য কম্পালসারি করে দিয়েছি। এখন ওরা বলছেন আচ্ছা এটা দরকার আছে, বন্ধ করা যাবে না। সো যেমন ঢাকা ইউনিভার্সিটির কথা বলি, যখন পাইলটিং করেছিল 2003 সালের দিকে, আমি তখন একটা ইন্স্যুরেন্স কোম্পানি কাজ করতাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাইলটিং শুরু করেছিল। একবার যখন শুরু করেছে বেনিফিট পেয়েছে, ওনারা কিন্তু বন্ধ করে নেয় এবং এর দেখা দেখি প্রায় আরও প্রায় 8-10টা পাবলিক ইউনিভার্সিটি কিন্তু শিক্ষক এবং কর্মকর্তারা কিন্তু এখন স্বাস্থ্য বিমার আওতায় চলে এসছে। সো এরকম একটা উদ্যোগ নেওয়া দরকার। আমি মনে করি যে যারা বেনিফিট পাচ্ছেন ওনাদেরকেও যদি পাবলিকলি আনা হয় ইউনিভার্সিটি শিক্ষকদেরকে, যে বিমার মাধ্যমে আসলে ওনারা কী সুবিধা পাচ্ছেন। সো আমরা মানে আমাদের কথাটা অনেক সময় মানুষ মনে করে যে আমি তো এখানে জবই করি, বাট যারা বেনিফিশিয়ারি গ্রুপ আছে তাদেরকেও যদি আনা যায়, আমার মনে হয় that will add more value আপনার। এবং আপনাকে অবশ্যই সাধুবাদ জানাই যে আপনি এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন ট্রাস্ট এসএমই লাইফের পক্ষ থেকে, এবং এ ধরনের উদ্যোগ থাকলে নিশ্চয়ই আমাদের ইন্স্যুরেন্স সেক্টরেরও সুনাম বৃদ্ধি পাবে দিন দিন।
আপনাকেও ধন্যবাদ। আপনি যদি এক মিনিটে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
না, আমি এটা বলতে চাই ভাই, ইন্স্যুরেন্সে যে সব পেশাতেই ভালো মন্দ আছে, ইন্স্যুরেন্স কোম্পানির মধ্যে ভালো মন্দ আছে। অনেক ভালো কোম্পানি তারা ভালো সার্ভিস দিচ্ছে, কারণ আপনারা জানেন যে বছরে আমাদের প্রায় 12,000 কোটি টাকার প্রিমিয়াম কালেকশন হয় এবং প্রায় 8 থেকে 9 হাজার কোটি টাকা প্রতি বছর ক্লেম দেওয়া হচ্ছে। সো যেটা পেন্ডিং আছে সেটা অল্প অ্যামাউন্ট, বাট কিন্তু প্রতি বছর ক্লেম দিচ্ছি আমরা সরকারকে প্রায় 2,000 কোটি টাকা আমরা ভ্যাট ট্যাক্স দিই ইন্স্যুরেন্স কোম্পানিগুলো সম্মিলিতভাবে। সো এই অর্থনীতিতে হয়তো খুব অল্প টাকা, বাট তারপরে we are contributing. তো সরকারের কাছেও আমাদের ই থাকবে যে এই সেক্টরটাকে আরও ফার্দার ডেভেলপমেন্ট করার জন্য আমাদেরকে দেশি বিদেশি এক্সপার্ট দিয়ে আমাদের নলেজ যে গ্যাপটা আছে এবং আমাদের আস্থার যে জায়গাটা সেখানে যেন আমরা পূর্ণ করে এগিয়ে যেতে পারি। এবং আপনাদেরকে আহ্বান করছি ইন্স্যুরেন্সে আসুন এবং ইন্স্যুরেন্স সেবা নিন।
জনাব ASM Abdul Halim, chairman, Bangladesh house building finance corporation, আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে এক মিনিটে কিছু বলতে চান।
G G, আমার দর্শকদের উদ্দেশ্যে মেসেজ হচ্ছে, জনগণের এটা মৌলিক অধিকার, তাদের বাড়িঘর প্রয়োজন।
হ্যাঁ,
তিনি জন্মগ্রহণ করেছে এই পৃথিবীতে, অন্য মানুষ যেভাবে ঘরে বাস করে, যারা সুন্দর ভালো ঘরে বাস করে, মর্যাদা সম্পন্ন জীবন নিয়ে যেভাবে বাস করে, সব মানুষেরই একই রকম বাস করার একই আল্লাহ তাআলার যে রুফ ছাদ দিয়েছেন, খোলা আকাশের নিচে নয়, খোলা আকাশের নিচেও একটা ছাদ দিয়ে তাদের সুন্দরভাবে মর্যাদা সম্পন্ন জীবনযাপন করবেন, এরকম আমরা আশা করি। এবং আমরা যারা বর্তমান হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারী আছেন, সবাই আমরা নিবেদিত, আমরা we want that সরকারও এটার সঙ্গে এগিয়ে আসুক এবং আমরা জনগণও তার সরকারের সঙ্গে সহযোগিতা করি।
আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ জিটিভির এই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য, আপনাদের এত ব্যস্ততা সময়ের মধ্যেও সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, Trust Islamic Life Insurance Limited নিবেদিত Peace Paradise Hotel and Resort PLC আয়োজিত ব্যবসা বাণিজ্য বিষয়ক জিটিভির সাপ্তাহিক অনুষ্ঠান আজ এই পর্যন্ত। আগামীতে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো অতিথি নিয়ে, ইনশাআল্লাহ।